আমি মোহাম্মদ মাহবুবুল আলম, অধ্যক্ষ Al Helal Islami academy and college. আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নওগাঁ ছয়চল্লিশ নওগাঁ একের সামনে জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমাদের এই সাপাহার, পোরশা এবং নিয়ামতপুর এই আসনের জনগণ সবচেয়ে বেশি অবহেলিত রয়েছে, শিক্ষাক্ষেত্রে পিছিয়ে রয়েছে, স্বাস্থ্য খাতে পিছিয়ে রয়েছে এবং রাস্তাঘাট আর অবকাঠামো উন্নয়নে অনেক পিছিয়ে রয়েছে। ইনশাল্লাহ আমি এই বিষয়গুলোকে অগ্রাধিকার ভিত্তিতে সর্বাত্মকভাবে এগুলোর উন্নয়নের জন্য চেষ্টা করব। এবং আমাদের এই আসনে বেকার যুবকের সংখ্যা অনেক, তাদের কর্মসংস্থান এবং কর্ম কর্মক্ষেত্র সৃষ্টির আমি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। এবং সেই সঙ্গে এই সাপাহার হচ্ছে আমের একটা বাণিজ্যিক কেন্দ্র, এখানে যে যানজট এটা নিরসনের উদ্যোগ গ্রহণ করব এবং এই আম চাষিরা যারা যাতে তাদের ন্যায্য দাম যাতে পায়, তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এজন্য তাদের বিষয়ে বিশেষ দৃষ্টি থাকবে এবং এখানে আমি এটার সমস্যার সমাধানের জন্য চেষ্টা করব। সেই সেই ক্ষেত্রে সেই সাথে পোরশা এবং নিয়ামতপুর এখানে ধান ধান একটি অর্থকরী একটি ফসল, এটা যাতে এখানকার মানুষেরা যাতে ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা করব। এবং সেই সঙ্গে এই কৃষিক্ষেত্রে আধুনিকায়ন এবং বৈজ্ঞানিক ভিত্তিতে কৃষিকে আরও লাভবান করার জন্য বিভিন্ন পদক্ষেপ আমি গ্রহণ করব। সর্বোপরি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আর শিক্ষাক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা রয়েছে আলহামদুলিল্লাহ তিরিশ বছরের। আমার এই অভিজ্ঞতাটা আমি এই আসনে প্রয়োগ করব ইনশাআল্লাহ। শিক্ষাক্ষেত্রে এই এলাকাটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে বাংলাদেশের একটি কমন সমস্যা, সেটা হলো দুর্নীতি। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, আমি নিজে দুর্নীতি মুক্ত থাকব এবং এই আসনটাকে দুর্নীতি মুক্ত করার জন্য সার্বিকভাবে আমি চেষ্টা করব, যাতে জনগণের যে প্রাপ্য অধিকার এটা যেন জনগণ সবাই পায়। ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে এখানে যারা অন্য ধর্মের যারা আছে, অমুসলিম আছে, তাদের বিষয়ে আমি খেয়াল রাখবো, তারা কোনোভাবেই আমার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হবে না এবং তাদের চাকরি বাকরি, তাদের শিক্ষা, জীবনযাত্রার মান উন্নয়নে আমি বলিষ্ঠ ভূমিকা ইনশাল্লাহ পালন করব এবং জনগণকে প্রতিশ্রুতি দিব যে আমি আমাকে আপনারা ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত দেখবেন এবং আপনাদের যে প্রাপ্য অধিকার সে কোন দলের বা কোন ধর্মের এটি বিবেচনা না করে যার যেটি প্রাপ্য নাগরিক হিসাবে এইটি আমি নাগরিককে দেওয়ার সার্বিকভাবে আপ্রাণ চেষ্টা আমি করব।